পরীক্ষা দিয়েছি এটা আমাদের কনসালটেন্ট বলেছে সেটা দাও হয়েছে আমাদের এই পরীক্ষা দাও আছে আমরা ইন্টারভিউ আমাদের জানুয়ারি মাসের 19 তারিখে সব প্রসেস পাবলিশ হয়ে গেছে আজকে 4.5 মাস হয়ে গেছে 4.5 মাস অতিবাহিত হয়ে গেছে আমাদের রেজাল্ট এখনো ম্যারেজ পাবলিশ করতে না তারা ওদের কাছে কিছু পর্যায়ে সার্টিফিক্যান্ডিডেট এসে গেছিলো ওনাদেরকে বলেছে যে ইলেকশনে গণনার পর রেজাল্টটা পাবলিশ করবে তো তাদের প্রসেস ইলেকশন গণনার পর চালু করবে তারা কিন্তু এখন ইলেকশন গণনা প্রায় শেষ হয়ে গেছে কিন্তু আমাদের ম্যাথ এখনও পাবলিশ করছে না তো ওনাদের কাছে আমাদের দাবি যে খুব তাড়াতাড়ি রিসেন্ট কিছুদিনের মধ্যে আমাদের ম্যাথ পাবলিশ করার জন্য ওনাদের কাছে আমাদের দাবি রয়েছে আর আমার মাননীয় যে মুখ্যমন্ত্রী আছে ওনাদের কাছে ওনার কাছে আমাদের আমার ওনার নিকট আমার এটাই রিকোয়েস্ট হচ্ছে আমাদের ম্যারিট লিস্টটা খুব তাড়াতাড়ি যাতে জয়ার বেটির ম্যারিট লিস্টটা খুব তাড়াতাড়ি সম্ভব দেওয়া দেওয়া হয় আর আমাদের যেখানে ক্যান্ডিডেট রয়েছে এখানে কিছুতে দেখা যাচ্ছে যে অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের ওভারেজ হয়ে গেছে ওদের বিষয়টাও দেখা দরকার তো খুব তাদের যাতে কিছুদিনের মধ্যে দেওয়া দেওয়া হয় এটাই আমাদের রিকোয়েস্ট স্যার আজকে ভুল কারণ হয়েছে আমরা জেআরবিটি গ্রুপ ডি যেই আমরা এই মুখিক পরীক্ষা এবং ইন্টারভিউ আমরা যারা কমপ্লিট হয়েছে এই প্রসেসিংটা আজকে দুই হাজার বিশ থেকে চালু হয়েছে আর আজকে দুই হাজার চব্বিশের প্রায় শেষের পথে আমরা গভর্নমেন্টের কাছে আমাদের দাবি যেভাবে আমাদের প্রসেসিংটা সরকার সহমর্মীদের সাথে কমপ্লিট করেছে এখন অতি দ্রুত যাতে আমাদের মেয়ে টিস্টা প্রদান করা হয় এটা আমাদের গভর্নমেন্টের কাছে দাবি যাতে এই মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের মেয়ে টিস্টা গ্রুপ ডিয়ার প্রকাশ করা হয় এবং যাতে সাথে উইটিং লিস্ট প্রকাশ করা হয় এই জন্য আমাদের এখন দাবি সম্মত আমরা ডাইরেক্টরের কাছে আমাদের দাবি সম্মত জমা দিয়েছি কতজন আপনারা আমরা এখানে প্রায় পঞ্চাশ জনের মতো আজকে এসেছি মানে সারা রাজ্যে কত হবে সারা রাজ্যে প্রায় আমরা রিটেনে প্রায় রিটার্নের দিকে প্রায় ষোলো হাজার সামথিং প্রায় বাইবাতে মনে হয় সম্ভবত বারো হাজারের মতো আমরা বাইবা দিয়েছি এখন এটা টোটাল পোস্ট হয়েছে আড়াই হাজার